এবারে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে নতুন পেজে। আপনি ঠিকই শুনতেছেন, নতুন পেজ খুললে দিতেছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এভরিওয়ান, আপনি যে জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অনেক শর্ত পূরণ করতে হয়। আসলে এখানে কোনো অনেক শর্ত পূরণ করা লাগবে না। এখন থেকে নতুন পেজ খুলে দিতেছে কন্টেন্ট মনিটাইজেশন, তাও আবার নতুন সিস্টেমে, ঠিক আছে? দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে এই হচ্ছে নতুন আপডেট, ঠিক আছে? নতুন পেজ খুলবেন, কন্টেন্ট মনিটাইজেশন দেবে। তো কেমনে খুলবেন, ভিপিএন দিয়ে খুলবেন নাকি কেমনে খুলবেন, এ টু জেড আপনাকে আজ আমি শিখাই দেবো। তো আপনারা জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে যে যে শর্তগুলো পূরণ করতে হয়, সেটা হচ্ছে যে প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করতে হয়, এমনকি পিক আপলোড করতে হয়, এমনকি টিক আপলোড করতে হয়, বা টেক্সট যেটা বলি বা লেখা যেটা বলি। তো আপনারা এগুলো প্রতিদিন আপলোড করবেন পেজ খোলার এক থেকে দুই দিন, ঠিক আছে? আপলোড করার মাত্রই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। তো আর দেরি না, আমার এই স্ক্রিনে দেওয়া ভিডিওটা আপনি দেখেন, দেখে কেমনে খুলবেন নতুন পেজ আর কেমনে কি করবেন আমি এ টু জেড দেখাই দিতেছি। আর এটা আপনি ভিপিএন দিয়ে খুলবেন নাকি কেমনে খুলবেন আমি সেটাও দেখিয়ে দিতেছি। আপনি A to Z A to Z আপনাকে আমি শিখাই দেবো। আর তাছাড়া নতুন নতুন টিপস পেতে আমাকে আপনি যে ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর যে আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আপনাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো চলেন আমি কেমনে আপনাকে শিখাই, আপনি শুধু মনোযোগ দিয়ে শুনবেন, তো স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো let's go.
Facebook পেজটা খুলেই ফেলি, তার জন্য আমরা ফেসবুক লাইটে ঢুকবো, ঠিক আছে? আমরা লাইটটাই বেছে নিলাম। তো ঢোকার পর এখানে আপনি যে কাজটা করবেন, আপনি কি করবেন, এই প্রোফাইলে এই প্রোফাইলে টিপ দিবেন। আপনি যে আইডি দিয়ে পেজটা খুলতেছেন ওই আইডি আপনাকে চেক করে নিতে হবে যে আইডিতে কোনো কিছু প্রবলেম আছে কিনা। যদি কোনো কিছু প্রবলেম থাকে তাহলে সমস্যা হতে পারে, কন্টেন্ট মনিটাইজেশন না আসতে পারে, আবার রিকমেন্ডেশন চলে যেতে পারে। যাই হোক, তার জন্য আমরা কি করব, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে একটা টিপ দেবো। টিপ দেওয়ার পর এখানে মূলত কাজটা, তো এখানে আমরা যে দেখতে পাচ্ছি পেজ স্ট্যাটাস, তো এখানে আমরা একটা টিপ দেবো, দিয়ে এখানে পেজের স্ট্যাটাসটা চেক করব। তো দেখতেই পাচ্ছেন এখানে রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ, ঠিক আছে, রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ প্লাস আছে গ্রিন আছে, এই যে উপরে গ্রিন আছে, আপনি দেখেন এই যে কর্নারে কর্নারে গ্রিন আছে। তো কর্নারে গ্রিন থাকা মানে আপনার পেজটা ফুল ফ্রেশ আছে, প্লাস হচ্ছে রিকমেন্ডেশনটা ওকে আছে, ঠিক আছে। তো এবারে পেজটা খুলে নেওয়া যাক, যেহেতু আমার আইডিটা ওকে আছে, তার জন্য আমরা কি করব, এই যে কর্নারে কর্নারে থ্রি ডট, এই যে থ্রি ডটে একটা টিপ দেবো। দেওয়ার পরে যে এখানে পেজ অপশন আছে, এই পেজে একটা টিপ দিলে আমরা পেজের ভিতরে ঢুকবো। ঢোকার পর এখানে অলরেডি আমার অনেক কয়টা পেজ খোলা রয়েছে, তো এগুলো মানে এগুলো বাদ দিয়ে আমি একটা নতুন করে পেজ খুলবো, যে যেভাবে পেজটা খুললে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যাই হোক, এবার আমি কেটে গেলাম। তারপর আছে এই যে নিচে গেট স্টার্ট, গেট স্টার্টে ঢুকবো। ঢোকার পর এখানে আপনার পেজের নামটা দিতে হবে। এমন একটা নাম দেবেন যে যে নাম দিয়ে এ পর্যন্ত কেউ পেজ খোলে নাই, ঠিক আছে? ওই নামটা দিলেই আপনার আমার কাছে বেটার মনে হয়। তো আমি দিলাম Labib Sorry M D dot Labib Chowdhury. তো এই লাবিব চৌধুরী দিয়ে আমি এই যে নিচে দেখবেন নিচে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানটা টিপ দেবো। তো এই দেখেন এই নামে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে, এই জন্য নিতে আসে না। যাক আমি এটা কেটে দিই। Labib two point double zero. এবার আমি নেক্সট দেবো, ঠিক আছে, নেক্সট দেবো। দেখেন অলরেডি নিয়ে নিছে, কেননা ওই নামে আমার আগে পেজ খোলা ছিল এই জন্য নেয় নাই। এবার আমার পেজ খোলা নাই বিধায় এবার নিছে। এবার এখানে মূলত আপনার কাজটা, এখানে কি করবেন, একটা আপনি সঠিক একটা ইয়া অ্যাড করতে হবে, ঠিক আছে। আপনি যে কন্টেন্ট নিয়ে কাজ করেন ওই কন্টেন্ট অনুযায়ী আপনাকে একটা এখানে অ্যাড করতে হবে। তো কেউ যদি ডিজিটাল দিতে পারেন, আমি ইয়া করবো। আপনি যে পার্সোনাল যে ব্লগ তৈরি করেন তাহলে পার্সোনাল ব্লগ দেবেন। আপনি যদি ছবি পিক বা অন্য কিছু আদার্স সোশ্যাল মিডিয়া কাজ করেন তাহলে আপনি মন মতো দিবেন। তো আমি এখানে সার্চ দিতেছি ভিডিও, ভিডিও দিয়ে একটা সার্চ দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ক্রিয়েটর। তো আমি ভিডিও নিয়ে কাজ করব, আমার এই ভিডিও ক্রিয়েটর টিপ দিলাম। দেওয়ার পর আবার কি করবো, আমরা নেক্সট টিপ দেবো। নিচে দেখেন নেক্সট, নেক্সট টিপ দেওয়ার পর একটু লোডিং নিতেছে। এখানে আপনি এখন যে এখানে কি বলছে your add link বা কোনো কিছু, এখানে আপনার যে কোনো কিছু ইয়ে থেকে থাকে, যদি আপনার অন্য কিছু ইউটিউব চ্যানেল বা কোনো কিছু থাকে তাহলে দিতে বলছে। তো আমার আমি এইসব কোনো কিছু দেবো না, আমি স্কিপ করে দিলাম। তারপর আবার স্কিপ করে দিলাম। তারপর এখানে আপনি কন্টিনিউ দেবেন, কন্টিনিউ দিয়ে দিলাম। তো অবশেষে আমাদের পেজটা খোলা হলো। এবার যে কাজটা করতে হবে এটাই মূলত গুরুত্বপূর্ণ। এবার হচ্ছে আপনি প্রতিদিন, এই যে প্রতিদিন প্রতিদিন একটা করে লেখা পোস্ট করবেন, আর একটা হচ্ছে পিক আপলোড করবেন, প্লাস হচ্ছে কি করবেন একটা ভিডিও আপলোড দেবেন। এভাবে আপনি তিন দিন যদি আপনি নিয়মিত যদি আপলোড দিতে পারেন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এই দেখাই আপনাকে চেক করে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আপনি যোগ্য আছেন কি নাই। এই দেখেন আমি যে কথাটা বলছিলাম, create a public new content, মানে আপনাকে কন্টেন্ট তৈরি করতে বলতেছে, ঠিক আছে। আমি যদি এখানে যদি মনিটাইজেশন অপশানেও যাই, দেখেন অলরেডি অলরেডি দেখেন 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 অলরেডি আপনাকে ইয়ে ওকে করে দিচ্ছে। দেখেন এই যে মনিটাইজেশন কন্টেন্ট এনেবল করেছে, কান্ট্রি এনেবল করে দিচ্ছে। এখানে কি বলতেছে পাঁচশো ফলো আর আছে এখানে পাঁচশো ফলো, এটা তিরিশ দিনের মধ্যে পাঁচশো ফলো হলে আপনাকে স্টারও দিয়ে দেবে। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো আপনি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাকে ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।